নামেই খিচুড়ি, না আছে ডাল, না আছে কোনো সবজি। প্রতিদিন আসেন না অঙ্গনওয়াড়ি কেন্দ্রের শিক্ষিকা। ইচ্ছে মতো পায়ের ধুলো পড়ে অঙ্গনওয়াড়ি কর্মীর। প্রতিবাদ করতে গেলে গ্রামবাসীর ওপর চড়াও অঙ্গনওয়াড়ি কর্মীর স্বামী তথা প্রাক্তন সেনাকর্মী।
আপনারা যখন অভিযোগ করতে যাচ্ছেন,
শেষ হয়ে গেল। তারপরে ছোট ছোট বাচ্চাদেরকে যে নিয়ে আসছে না, ওর মাগুলো ওদেরকে ধাক্কা মেরে ই করেছে, তাড়ায় দিচ্ছে।
আর সেন্টারে কি যে খাবার দিচ্ছে, সে খাবারগুলো কি?
খাবার যেগুলো দিচ্ছে তো খাবার খাওয়া যাবে না। দেখেন না, এই খাবারটা যে রান্না করেছে, এই খাবারটা কি খাওয়া যাবে? দেখেন তো কিছু আছে? কিছু আছে এর মধ্যে? এর মধ্যে কিছু আছে?
বৃহস্পতিবার অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কর্মীর বিরুদ্ধে একরাশ অভিযোগ তুলে বিক্ষোভে সামিল হলেন গ্রামবাসী। ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো মালদার হরিশ্চন্দ্রপুর থানার মহেন্দ্রপুর গ্রামে। মহেন্দ্রপুর গ্রামে একটি অঙ্গনওয়াড়ি কেন্দ্র রয়েছে। সে কেন্দ্রের দায়িত্বে রয়েছেন তাশরেফা খাতুন। তার স্বামী প্রাক্তন সেনাকর্মী ইরুজ আলী। দীর্ঘদিন ধরে তো সেই কেন্দ্রের বিরুদ্ধে অনিয়মের অভিযোগ উঠছিলই। গ্রামবাসীদের অভিযোগ, সেন্টারে নিয়মিত খাবার দেওয়া হয় না। 170 জন বাচ্চার জন্য ডিম দেওয়া হয় মাত্র 40টা। কেউ পায়, কেউ পায় না। নিজের মর্জি মতো শিশু এবং প্রসূতিদের খাবার দেন। বিভিন্ন অজুহাতে সেন্টার ছুটি রাখেন অঙ্গনওয়াড়ি কর্মী। তার স্বামী প্রাক্তন সেনাকর্মী। স্বামীকে সামনে রেখে খাবার কারচুপি করেন ওই শিক্ষিকা। কেউ প্রতিবাদ করতে গেলে স্বামীকে লেলিয়ে দিয়ে গ্রামবাসীদের হুমকি দেওয়ান ওই কেন্দ্রের কর্মী। বৃহস্পতিবার এই অভিযোগ সামনে আসলে গ্রামবাসীরা প্রাক্তন সেনাকর্মীকে ঘিরে বিক্ষোভ দেখান। যদিও সমস্ত রকম অভিযোগ অস্বীকার করেছে ওই অঙ্গনওয়াড়ি কর্মী।
আমার সামনে আমি সাক্ষী।
বাচ্চা ছুয়াক নিয়ে আসতেছিল।
হ্যাঁ, আমি সাক্ষী।
ওই পত্নিক নিয়ে আর পত্নিক দিবে না, পত্নিক দিবে না, এই গাল দিচ্ছে, আর পিটাতে পিটাতে আমাকে মারুয়া ডাং নিয়ে দরজা লাগাই দিচ্ছে।
মানে খাবার দিচ্ছে না আপনাদেরকে?
না, খাবার বলতে দিচ্ছে না।
তাড়িয়ে দিচ্ছে, তাড়িয়ে দিচ্ছে।
মারুয়া ডাং নিয়ে এই মারুয়া।
মানে কি অঙ্গনওয়াড়ি কর্মীর স্বামী মারতে আসে আপনাদেরকে?
হ্যাঁ, এই মারি আছে, ধাক্কা মারে।
তো নিয়মিত খাবার দিচ্ছে সেন্টার আপনাদেরকে?
নি দিচ্ছে।
মানে কি কি খাবার পাচ্ছেন আপনারা সেন্টার থেকে?
খাবার কিছু নাই। পচা ডিম দিচ্ছে।
আর সপ্তাহে কতদিন ছুটি রাখছে সপ্তাহে?
ছুটি। বিয়া শাদী হলে গেলে ছুটি, এটা বাদে বিয়া গেলে ছুটি।
মানে পাড়ায় বিয়ে হলে সেন্টার ছুটি?
সব ছুটি, সব ছুটি। কিছু নি দিচ্ছে। আমি বলেছিলাম। আর মরাতির মাঝে মারুয়া একদম ছুটি।
আপনার নাম কি?
মাজনু।
আপনার বাড়ি কোথায়?
শেখপাড়া।
আমার ঘরবালি আসিছিল ঘাটিকে পতিকে নিয়ে। ওই ওকে দেখে বলছে, "তোর পতি কই?" বলছে, "আমার পতি নাই, আর দেখতে পাচ্ছে নাই বলে। কই দেখছি, কই দেখছি?" এই মেয়েটা সাক্ষী আছে স্যার, আমার ঘরবালিকে পিটাই পিটাই মারতে আসছিল।
কে মারতে কে যাচ্ছিল?
এই ইরু, এই জনজনে মর স্ত্রী পুরুষে।
মারতে যাচ্ছিল?
হ্যাঁ, মারতে যাচ্ছিল।
মানে খিচুড়ি আনতে আসতেই মারতে?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
মানে খিচুড়ি আনতে মারতে
এই বলে এই মেয়েটাকে সাক্ষী রে, সাক্ষীটা দে।
আসছে, আমার এমন জুতা খুলে মারতে আছে, পিটায় পিটায় মারতে আছে, খিচুড়ি দিচ্ছে না।
মানে কে মারতে আসছিল?
ওই লোকটা, ইউরুজ, ইউরুজ।
স্বামী, স্বামী ও স্ত্রী মারতে আছে।
স্বামী স্ত্রী বলি।
স্বামী স্ত্রী মারতে আসছে?
দুজনে মারতে আছে, খিচুড়ি দিব না, ডিম কখনো খাইসনি, ডিম মিলিয়ে না কখনো খাইসনি বলছে। আর ডিম দিচ্ছে পচা পচা। আর 10টা বাজে, 10:30টায় ভাগে দিয়েছে। তো খিচুড়ি দিব না, কেন দেবো খিচুড়ি? আর খিচুড়ি দিচ্ছে না, 10 দিন খিচুড়ি দিচ্ছে, তো 15 দিন ছুটি রাখছে। কেন আপনি দেবে? আসবে কেন ভাগে দেবে? ওই আমার ছোট দুটা বাচ্চা আছে, আমি দুটা বাচ্চা নিবো না খিচুড়ি নিবো? আর আমি যাবো কেমন করে, আসবো কেমন করে? আমাকে বলুন।
তোমার নাম কি?
আমার নাম সঞ্জিমা খাতুন।
বাড়ি?
বাড়ি শেখপাড়া।
মানে বাচ্চা আসবে না খাবার নিতে। আমার বাচ্চা অন্য জায়গায় আছে, বাচ্চার এখানে 9টার সময় আসতে বলবো, বাচ্চা আসবে না। শুধু বাচ্চার নানি আর দাদি আসবে। মানে এখানে বাচ্চা বলতে কোনো বাচ্চাই আসে না। ওই জন্য আমি বলেছি যে আগে প্রেজেন্ট, তারপরে আমি খাবার দিব।
একটা 1 মাসের বাচ্চার এখানে খাবারটা কে নিতে আসবে? শিশুরা কি হেঁটে আসবে না তার মা বাবা আসবে?
ওর মা বাবা আসবে, ওর মা বাবা।
তো খাবার কেন দিচ্ছেন না? ওই শিশুর মাকে খাবার কেন দিচ্ছেন না?
মা বাবাকে দিয়ে শিশুর মা বাবাকে দিয়ে দিচ্ছে, শিশুর মা বাবাকে দিয়ে দিচ্ছে খাবার, ওর ভাই বোনকেও দিয়ে দিচ্ছে।
শিশুর মাকে দিচ্ছে না খাবার।
হ্যাঁ।
এখানে শুধু নানি আর দাদি ছাড়া কেউ আসছে না, শুধু নানি আর দাদি।
যদি কোনো বাচ্চা অসুস্থ হয়ে যায়, বাড়িতে থাকে, তো তাকে খাবারটা দিবেন না?
হ্যাঁ, আমি তো দেখে দিব, আমার তো তদন্ত করতে হবে যে বাচ্চাটা আছে না নানির বাড়ি গেছে না দিল্লি গেছে। তো দিল্লি চলে গেলে দিল্লির বাচ্চাটাকে তো আমি দিব না।
আপনি কি বাড়ি বাড়ি ভিজিট করতে যান?
আমি খোঁজটা নিয়ে দেখছি যে কে আছে।
কিভাবে খোঁজ নিচ্ছেন আপনি? কিভাবে খোঁজ নিচ্ছেন যে শিশুরা বাড়িতে আছে কি নেই?
মানে চারোদিকে খুঁজে যে কারো কাছ থেকে জেনে আমি নিচ্ছি যে ও আছে কিনা।
কেউ যদি তার শত্রুতা করে বলে দেয়?
শত্রুতা কেন হবে? বলবেই কেউ না কেউ, সত্য কথা বলেই দিচ্ছে যে ও নাই বাড়িতে, ও দিল্লি চলে গেছে, ও চলে গেছে মায়ের বাড়ি।
আর সেন্টার নিয়মিত খাবার কেন দিচ্ছেন না?
10টা থেকে 11টা নিয়মিত দিচ্ছি।
নিয়মিত বলতে সপ্তাহে যে 7 দিন খাবার দেওয়ার নিয়ম, আপনি কি খাবার দেন সব দিন?
প্রত্যেক দিন দিই, একদিনও চ্যালেঞ্জ না, প্রত্যেক দিন। কোনোদিন কেউ ঘুরে যায়নি। আমার এলাকারই লোক বলে, এরা তো সব সাজেস্ট করে এসেছে না, কোনোদিন ঘুরে যাচ্ছে।
সেন্টার থেকে ডিম দেওয়ার কি নিয়ম আছে?
খিচুড়ির দিন আধা ডিম আর ভাতের দিন তরকারি আর গোটা ডিম।
কারা গোটা ডিম পাবে?
সবাই গোটা ডিম পাবে।
কদিন পাবে? গোটা ডিম কদিন পাবে?
গর্ভবতী প্রসূতি গোটা ডিম।
কদিন পাবে তারা?
সব দিনে গর্ভবতী প্রসূতি সব দিনে গোটা ডিম। আর খিচুড়ির দিন হলো 7 মাস থেকে 6 বছর, 5 বছর পর্যন্ত পাবে ওরা, মানে যারা আসবে তারাই পাবে, আর যারা আসবে না তারা পাবে না।
আর সেন্টার খোলার নিয়ম কখন রয়েছে?
7টা থেকে 11টা।
তা আপনি তো 10টার দিকে খুলছেন।
10টায় কেন খুলছি? রান্না করে খাবারটা দিচ্ছি 10টায়।
তো বাচ্চাদেরকে পড়াচ্ছেন আপনি সেন্টার খুললে 7টার দিকে?
আসতে বললে তো কেউ আসছে না, ওই জন্যই তো বলছি যে আপনারা নিজেই বলুন আর নিজেই অফিসে যান আর বলবেন যে বাচ্চার না আসলে আমি কি করাবো।
Bureau report, Jazzbaat24 Bangla.